আপনি একটু সরে দাঁড়ান আপনি একটু বললাম আমার ঘাট হয়েছে আপনার সাথে কথা আমার পুকুর হয়েছে বাসের মধ্যে সিন ক্রিয়েট করবেন আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন দেখতে ভিলে আপনাকে দেখতে কি দামরি হেলেন ভদ্রতা শিখবেন বাড়িতে আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে আপনার ভয় করে না আশ্চর্য কি অপূর্ব দেখুন ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছে শুনুন ধৈর্যের আমার তো হচ্ছে মুখ সামনে কথা বলবেন আপনিও কথা ঠিক বলবেন আপনি তো আপনি উঠুন তো ঝগড়া করা কি আপনার নেশা ঝগড়া করা কি আপনার পেশা